নমস্কার বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। একটুখানি বেলা হয়ে গেছে ঠিকই, তবে ঘড়িতে বাজে সকাল 10:30। তবে আজকে বাড়িতে নেই, টোটো করে এখন চললাম বাবার বাড়ি। সকাল থেকে আকাশটা তো ভীষণই খারাপ ছিল, কালকে বিকেল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, তারপরে সকালেও বৃষ্টি হচ্ছিল, এখন একটুখানি পরিষ্কার হয়েছে আকাশটা। দেখো আমি আর সোনাই তো যাচ্ছি, সঙ্গে আমার দিদিও যাচ্ছে। ও এসেছে ওর শ্বশুর বাড়ি থেকে 3-4 দিন হলো, ও তো ছিল দাদুর বাড়িতে, এবার দুই বোন মিলে যাচ্ছি বাবার বাড়ি। আর এই দেখো যেতে যেতে চারিপাশটা শুধু দেখো কি সুন্দর লাগছে না, পুরো সবুজ হয়ে আছে। তবে আকাশটাও কিন্তু খুব পরিষ্কার হয়নি, মেঘ মেঘ হয়েই আছে। বাড়িতে এসেই স্নান টান সেরে সোজা চলে এলাম খাবার টেবিলে। খিদেও পেয়ে গেছে প্রচণ্ড, আর জানো মনটাও কিন্তু বেশ খুশি হয়ে গেল। কারণটা কি জানো, আজকে ভাত খাওয়া হবে কলা পাতাতে। আর আমাদের এ বাড়িতে কলা পাতাতে ভাত খেতে সকলেই খুব পছন্দ করে। বাগানে কলা গাছও আছে, যখন তখন ইচ্ছে করলেই কলা পাতা কেটে নিয়ে এসে ভাত খাওয়া হয় কলা পাতায়। আর আজকে তো শনিবার, এ বাড়িতে শনিবারে নিরামিষ খাওয়া দাওয়া হয়। আর বৌদি রান্নাও করেছে অনেক ধরনের, বাঁধাকপির তরকারি, গন্ধপাতা আর মটরের ডাল দিয়ে বড়া ভাজা, ভেন্ডি পটল ভাজা, আলু ভাজা, আর এখানে আছে বাড়ির তৈরি করা টক আমের আচার। আর এই যে দেখছো গন্ধপাতার বড়া ভাজা, দেখতে সুশ্রী না হলেও খেতে কিন্তু এর অপূর্ব স্বাদ। ওই জন্য জানো আমি যখনই এ বাড়ি আসি অন্তত একবার হলেও মাকে বলি একদিনের জন্য আমাকে গন্ধপাতার বড়া ভেজে দিও। আর জানো বড়াটা কিন্তু একেবারে সিম্পলভাবে নিরামিষ করে বানানো হয়। পাতা আর মটরের ডাল একসাথে শিলে বেটে নেয়, আর তার সাথে দেয় কাঁচা লঙ্কা, ব্যাস হয়ে গেল। এবার তেলে ভেজে নিলেই বড়া রেডি। সবাই মিলে মা বাবার সাথে গল্প করতে করতে নিরামিষ খাওয়া দাওয়া বেশ ভালোই হলো। খাওয়া দাওয়া শেষ করে দাদা বলল চল সবাই মিলে একটুখানি মিষ্টি মুখ করি। তো আমি প্রথমে বললাম না না এখন আর মিষ্টি খাবো না। দাদা বলল দূর মিষ্টি নাকি, চল মোরব্বা খাই। দাদা সিউড়ি থেকে চাল কুমড়োর মোরব্বা নিয়ে এসছে। আর সিউড়ি তো মোরব্বার জন্যই বিখ্যাত। আর সত্যি চাল কুমড়োর মোরব্বা খেতেও কিন্তু আমার বেশ ভালো লাগে। মোরব্বা বিভিন্ন রকমের হয় ঠিকই, তবে আমার এই চাল কুমড়োর মোরব্বাটাই খেতে কিন্তু খুব ভালো লাগে। দুপুরের খাওয়া দাওয়া করিয়ে বাড়ির খুদেগুলোকে সব ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। এতক্ষণে বাড়িটা একটু শান্ত মনে হচ্ছে। আর আমরা বড়রা মা দিদি বৌদি সবাই মিলে এলাম একটুখানি ছাদে। আজকে তো রোদ নেই, খুব জোর হাওয়া দিচ্ছে ছাদে। আর ছাদে আসতেই প্রথম যেখানে চোখ গেল, এই দেখো দাদার লাগানো বিভিন্ন কালারের সব রেন লিলি। এত সুন্দর লাগছে ফুলগুলো সব দেখতে, তার মধ্যে এই পিঙ্ক কালারেরটা এত ফুটেছে দেখো। জানো এর আগের বার যখন আমি বাড়ি এসেছিলাম, আমিও এই পিঙ্ক কালারের রেন লিলির 3-4টে চারা বাড়ি নিয়ে গিয়েছিলাম। ও মা, কিছুদিন আগেই দেখলাম জানো আমার লাগানো গাছগুলোতেও কি সুন্দর ফুল এসেছে।
সন্ধেবেলা মা দেখি নারকেল ছাড়াতে বসেছে। আর তখন যে বললাম দুপুরবেলা বাইরে হাওয়া বইছিল, আর এখন যেন বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। আর এখন বানানো হবে তালের বড়া, তারই জন্য প্রস্তুতি চলছে। বাড়ির গাছেরই নারকেল মা সেটা ছাড়িয়ে ফাটিয়ে ফেললো। আর এদিকে বৌদি বসে পড়েছে তালগুলো ঘষে নিতে। তবে শুধু আজকে শুধু তালের বড়াই হচ্ছে তাই না, তালের লুচি, তাল চাপড়া সবই হবে। তবে আজকে সন্ধেবেলা এখন তালের বড়াটাই ভাজা হবে, কালকে তখন তালের চাপড়া আর তালের লুচি করা হবে। আর একটা তালে তো হবে না, ওই জন্য মা দেখো আর একটা তাল ছাড়িয়ে নিচ্ছে। বাইরে পড়ছে বৃষ্টি, আর বৃষ্টির দিনে তেলে ভাজা খেতে তো ভালোই লাগে। তারপরে এই তালের সিজনে যদি তাল বড়া হয় তবে তো আরও জমে যায়, তাই না বলো? তাছাড়া তাল বড়ার লোভ আমার সেই ছোটোবেলা থেকেই, তাল বড়া খেতে যে কী ভালোবাসি। আর ওই দেখো আমাদের বাড়ির সব থেকে খুদে সদস্য, ওর মায়ের কাছে ছাড়া কারো কাছে যেতে চায় না। ওকে যদি কেউ টাচও করে তবে যে কী চিৎকার শুরু করছে। এই দেখো কতটা তালের পাল্পটা বের হয়ে গেছে। আর তালের বড়াতে যদি নারকেল কোড়া পড়ে তবে তো তালের বড়া খেতে আরও টেস্টি হয়ে ওঠে। তবে কি বলো তো, তাল দিয়ে যাই কিছুই রেসিপি বানানো যাক না কেন, তালের বড়ার মতো কিন্তু কিছু হয় না। তালের বড়াটাই সব থেকে বেস্ট লাগে।
আর এই দেখো এবার তাল বড়া ভাজা শুরু হয়েছে।
তাল বড়া খেতে যেমন সুন্দর লাগে, বড়া বানানোর আগে যে খাটাখাটিটা খুব একটা কম হয় তা কিন্তু না, তাই কি না বলো? আর এই দেখো এর মধ্যে বড়া ভাজাও কমপ্লিট হয়ে গেল। এবার শুধু খেয়ে দেখার পালা। দেখতে তো বেশ ভালোই হয়েছে, খেতেও নিশ্চয়ই খুব ভালোই হবে। তবে একটা জিনিস কি বলো তো, তাল বড়ার ক্ষেত্রে আমি খুব একটা ভালো হয়েছে কি মন্দ হয়েছে সেটা বিচার করি না, তালের বড়া হলেই হলো। রাত্রি এখন 9:30 বাজে, মেয়েকে খাওয়াতে বসে পড়েছি। ছোটোগুলোনের আগে খাওয়া শেষ হোক, তারপরে আমরা সবাই মিলে বড়রা খেতে বসবো। আর জানো এ বাড়িতে রাত্রের খাবারে বেশিরভাগ টাইম ভাতটাই খাওয়া হয়। আজকেও হয়েছে গরম গরম ঘি ভাত, সঙ্গে আলু সেদ্ধ, আর আছে আলু বেগুন কচু দিয়ে তরকারি আর গরম গরম ডিমের অমলেট। খেতেও কিন্তু দারুণ সুন্দর লাগছে। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, আবার নিয়ে হাজির হব নতুন একটি ভিডিও। ততক্ষণের জন্য সকলকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে।